বুধবার সকাল এগারোটায় মৎস্য দপ্তরের উদ্যোগে উদয়পুর মহকুমাধীন রাজস্বী টাউন হলে জাতীয় মৎস্য চাষী দিবস উপলক্ষে একদিনের রাজ্যস্তরীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালার মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে তার শুভ উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়া ছিলেন বিধায়ক রঞ্জিত দাস, জিতেন্দ্র মজুমদার, অতিরিক্ত জেলা শাসক সুমিত লুত, পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার ও মৎস্য দপ্তরের অধিকর্তা এস দাস সহ প্রমুখ। এদিনের মৎস্য দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হওয়া রাজ্যস্তরীয় কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা বলেন, মৎস্য চাষিরা বর্তমানে বায়োফ্লকের মাধ্যমে মৎস্য উৎপাদন করছে গোটা রাজ্য জুড়ে। মৎস্য চাষিদের জন্য রাজ্য সরকার থেকে বেনিফিশিয়ারিদের সুবিধার্থে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্প। গ্রামীণ এলাকায় ব্লক স্তরে পঞ্চায়েতের মাধ্যমে পুকুর খনন করা হচ্ছে। মৎস্য দপ্তর থেকে মাছের রেণু দেওয়া হচ্ছে সরকারিভাবে অতি কম দামে। মৎস্য চাষিরা যেন নিজেদেরকে স্বয়ংসম্পূর্ণ গড়ে তুলতে পারে, তার জন্য সরকার কেন্দ্রীয় স্তরে মৎস্য মন্ত্রীর সাথে আলোচনার মাধ্যমে এ রাজ্যের উন্নয়নের জন্য নিয়ে এসেছে বিভিন্ন প্রকল্পের সুবিধা। রাজ্যকে মাছে স্বয়ংসম্পূর্ণ গড়ে তুলতে এখনও অনেকটা পথ বাকি রয়েছে, তাই সকলের যেন এই বিষয়টি নজর দেয়। এই দিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ভালো মাছ উৎপাদন করার ফলে বিভিন্ন মৎস্য চাষিদেরকে দেওয়া হয় পুরস্কার। গোটা অনুষ্ঠানকে ঘিরে মৎস্য চাষি পুরুষের পাশাপাশি মহিলাদের উপস্থিতি ছিল সাড়া জাগানো।
এই মাছের উপরে মানুষের যেমন খাদ্য তালিকা, আবার তাদের জীবন জীবিকাও রয়েছে। এটা আমরা দেখেছি, আপনারা অনেকে জানেন। এই মাছ চাষিদের জীবন নিয়ে উপন্যাস পর্যন্ত তৈরি হয়েছে। অদ্বৈত মল্লবর্মণের বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম। তিতাসের জল যখন শুকিয়ে যাচ্ছে, মাছ উৎপাদন যখন ব্যাহত হচ্ছে, তখন মৎস্যজীবীরা তাদের ঘর বাড়ি ছেড়ে তারা অন্যত্র এই মাছ বা জীবিকার জন্য ছুটে যেত। এই নিয়ে এক করুণ কাহিনী অদ্বৈত মল্লবর্মণ তার উপন্যাসে লিখেছিলেন, অনেক বই লিখেছেন, তার মধ্যে এই বইটি এবং ওনাকে বিখ্যাত করে দিয়েছিলেন। কার জীবনী? মৎস্যজীবীদের জীবনী নিয়ে। তো সুতরাং মাছের উপরে আদিম কাল থেকে মানুষ, তার উপরে যখন আমাদের খাদ্য তালিকা রয়েছে, আমাদের জীবন এবং জীবিকা দুটোই নির্বাহ করে মাছের উপরে। কিন্তু যোগ পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের যখন আস্তে আস্তে বাড়তে শুরু করলো, জমি যখন কমে যাচ্ছে, তখন কি করছে, বিজ্ঞান ভিত্তিক ভাবে মাছ চাষ করা হচ্ছে।